ছাব্বিশ এগারো মুম্বাই সন্ত্রাসবাদী হামলার ভয়ঙ্কর সেই বিভীষিকাময় দিনের কথা আজ বলবো। বুক দিয়ে লড়েছিলেন এক যোদ্ধা, নাম মেজর সন্দীপ উন্নিকৃষ্ণন। তার সম্পর্কেই আজ জানবো আমরা। দু হাজার আট সালের নভেম্বর, মুম্বাইয়ের রাস্তায় তখনও আলো ঝলমল করছিল। লোকজন ব্যস্ত ছিল রাতের জীবন নিয়ে, কিন্তু তারাই জানত না অল্প কিছুক্ষণ পরেই শহরের ইতিহাসই বদলে যাবে। রাত নটার পরপরই মুম্বাইয়ে শুরু হয় ভয়ঙ্কর ছাব্বিশ এগারো হামলা। টিভিতে লাইভ দৃশ্যে মানুষ স্তব্ধ হয়ে যায়। তাজ হোটেল আগুনে, গোটা শহরে গুলির শব্দ আর আতঙ্কে কাঁপতে থাকা অসংখ্য প্রাণ। ঠিক এই মুহূর্তে এক তরুণ অফিসার, এনএসজির সদস্য, দপ্তরে প্রস্তুত হচ্ছিলেন। তার নাম মেজর সন্দীপ উন্নিকৃষ্ণন। তার চোখে ছিল একটা অদ্ভুত শান্তি, যেন যুদ্ধ তার জন্য জন্মগত। টিমকে ব্রিফ করে শুধু বলেছিলেন, "Today we are not returning empty handed." N S G কমান্ডোরা উড়োজাহাজে চড়ে মুম্বাই পৌঁছল, কিন্তু আসল যুদ্ধ শুরু হলো তাজ হোটেলের ভিতরে। সেখানে আতঙ্ক ছড়িয়েছিল প্রতিটি করিডরে, প্রতিটি ঘরে আর প্রতিটি নিঃশ্বাসে। মেজর সন্দীপ তার টিম নিয়ে উপরের ফ্লোরগুলো ক্লিয়ার করতে শুরু করেন। অন্ধকার করিডোর, জ্বলন্ত ঘর আর হঠাৎ ছুটে আসা গুলির ঝড়, সবকিছুর মাঝেও তার গতি থামেনি। এক পর্যায়ে তার সঙ্গে থাকা এক তরুণ কমান্ডো গুরুতর আহত হয়। মেজর সন্দীপ তাকে বাঁচাতে নিজের শরীর আড়াল করে দাঁড়ান। বুলেট সোজা তার শরীরে লাগে, তবু তিনি কমান্ডোকে টেনে নিরাপদ আশ্রয় নিয়ে যান। কমান্ডো বেঁচে যায়, কারণ সামনে দাঁড়িয়ে থাকা ছিল স্তম্ভের মতো এক মানুষ, উন্নিকৃষ্ণন। পরের মুহূর্তে মেজর সন্দীপ রেডিওতে বলেন ভারতীয় সামরিক ইতিহাসের সবচেয়ে বিখ্যাত line, "Don't come up, I will handle them." এই ছিল তার শেষ নির্দেশ।
এরপর তিনি একাই শেষ ফ্লোরে উঠে যান, যেখানে ছিল দুজন সন্ত্রাসী, যারা পুরো ফ্লোরটাকে মৃত্যু ফাঁদ বানিয়ে রেখেছিল। মেজর সন্দীপ শেষ পর্যন্ত একাই লড়াই চালিয়ে যান। ভেতরে বিস্ফোরণ, ধোঁয়া আর গুলির শব্দ, তবুও তিনি ফিরে আসেননি। যখন এনএসজি পরের দিনের সকালে ফ্লোরটি পুরোপুরি দখলে নেয়, তারা তাকে খুঁজে পায় রক্ত মাখা অবস্থায় মেঝেতে শুয়ে। কিন্তু তার হাত তখনও তার অস্ত্র ধরেছিল, যেন বলছে, শেষ পর্যন্ত লড়েছি। তার মৃত্যু শুধু শহরকে নাড়া দেয়নি, ভারতের প্রতিটি ঘর, প্রতিটি তরুণ, প্রতিটি সৈনিক তার নাম মুখে মুখে বলেছে, একজন সত্যিকারের যোদ্ধা কেমন হয়। তার বাবা বলেছিলেন একবার, আমার ছেলে ছোটবেলা থেকেই বিপদের দিকে দৌড়তো, পালাতো না কখনো। মেজর সন্দীপের নাম আজ মুম্বাই পুলিশের স্মৃতিস্তম্ভে লেখা। এনএসজি ট্রেনিংয়ে বলা হয়, courage has a face and this is the face. Bharat তাকে চিরদিন মনে রাখবে, এক অফিসার যিনি নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত স্বাধীনতা রক্ষার জন্য দাঁড়িয়েছিলেন। সেলাম জানাই উন্নিকৃষ্ণনকে।